বিজয় দিবস উপলক্ষে সামাজিক মাধ্যমে দেওয়া পোস্ট ঘিরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতিমা তাসনিম জুমা। ডিসেম্বরের শুরুতে দেওয়া পোস্টটি সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, যেখানে নেটিজেনরা অভিযোগ তুলেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হিসেবে জুমা মুক্তিযুদ্ধের ইতিহাসকে যথাযথভাবে প্রতিফলিত করতে ব্যর্থ হয়েছেন। জুমা তার পোস্টে লেখেন, ডিসেম্বর আমাদের বিজয় ও আত্মপরিচয়ের মাস। ব্রিটিশ শোষণের বিরুদ্ধে টিপু সুলতান, তিতুমীর, রজব আলী হাবিলদার, মঙ্গল পাণ্ডে ও লক্ষ্মীবাই সহ অসংখ্য শহীদের দুইশো বছরের সংগ্রামের ফলে উনিশশো সাতচল্লিশ সালে অর্জিত হয় বহুল প্রত্যাশিত বিজয়। তিনি মনে করেন, সেই বিজয়ের আনন্দ উপভোগের আগেই এই অঞ্চলে আবারও শাসনের নামে শোষণের অন্ধকার নেমে আসে, যেখান থেকেই বাংলা ও বাঙালির রাষ্ট্র আকাঙ্ক্ষার জন্ম। জুমা লিখেছেন, দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা হয়। সহস্র শহীদের রক্ত, সহস্র বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হল বহুল কাঙ্ক্ষিত স্বাধীন সার্বভৌম ভূখণ্ড। আমাদের শহীদেরা আমাদের দিয়ে গেলেন এক টুকরো লাল সবুজের পতাকা, নতুন নিজস্ব একান্ত ভূমি, দেশ, জাতীয়তা। তবে তার দাবি, এত ত্যাগের পরও রাষ্ট্র আকাঙ্ক্ষা পূরণ হয়নি। স্বৈরাচার, দুঃশাসন, দুর্নীতি, ফ্যাসিবাদ, হেজিমনি, গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার পীড়নে দেশ বারবার ক্লান্ত ও বিধ্বস্ত হয়েছে। তার ভাষায়, দুই হাজার চব্বিশ সাল রাষ্ট্র আকাঙ্ক্ষা পূরণের আরেকটি সুযোগ এনে দিয়েছে এবং যারা এই পথে আবারও গাদ্দারি করবে, ইতিহাস একদিন দ্বিগুণ ঘৃণায় তাদের নাম উচ্চারণ করবে। কিন্তু সামাজিক মাধ্যমে এই পোস্টটি ঘিরে বিতর্ক তৈরি হয় প্রধানত পাকিস্তান, মুক্তিযুদ্ধ ও উনিশশো একাত্তর সালের উল্লেখ না থাকার কারণে। সমালোচকদের দাবি, জুমা মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হওয়া সত্ত্বেও তার পোস্টে উনিশশো একাত্তর সালের প্রেক্ষাপট, পাকিস্তানি বাহিনীর দখলদারিত্ব, শহীদ ও বীরাঙ্গনার ইতিহাস কিংবা মুক্তিযুদ্ধের স্পষ্ট ব্যাখ্যা নেই। এতে মুক্তিযুদ্ধের বাস্তব ইতিহাস অস্পষ্ট করা হয়েছে বলেও অনেকে মন্তব্য করেছেন। পোস্টের কমেন্ট বক্সে এক মন্তব্যের উত্তরে জুমা লেখেন, আমি একজন প্রফেশনাল ফিচার রাইটার, আমি এইটাতে একটা সিঙ্গেল লাইনও এআই দিয়ে লিখি নাই। যতিচিহ্ন বসানোর কারণে তোমার এআই দেখাইছে। আমার এমন বহু লেখা ডাকসুর আগে পরে আছে, পড়ে দেখতে পারো। সমালোচনার জবাবে জুমা জানিয়েছেন, কেউ সমালোচনা করবেই, এটা স্বাভাবিক। তার ভাষায়, ষোলোই ডিসেম্বর কি অন্য কিছু, পাকিস্তান বা মুক্তিযুদ্ধ না থাকার জন্য সমালোচনা হবে কিনা সেটা গুরুত্বপূর্ণ নয়। তবে তার এই মন্তব্য নতুন করে ক্ষোভ সৃষ্টি করেছে নেটিজেনদের মধ্যে, যারা মনে করছেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলনের সম্পাদক হয়েও এমন অস্পষ্ট ব্যাখ্যা দেওয়া দায়িত্বজ্ঞানহীন আচরণ। Afia Akter, Dhaka Watch.